তো আশ্বিন মাসের আজকে শেষ দিন এটা আজকে। তো আমরা আশ্বিনে জাগাই, আশ্বিনে এটা নিয়ম আমাদেরকে করতে লাগে আর কি। এই যে ধান চাল এগুলো মানে আমাদেরকে জাগা আজকে মানে সারা রাত এগুলো একটা ইসে দিয়ে জাগায় রাখতে বলে, এটাকে জাগানো বলে। এই জিনিসগুলো, এই যে হলুদ গাছ, এখানে আদা গাছ, এগুলো দিয়ে হলুদটা দিয়ে কালকে ছান করাবো বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে ছান করাবো। আর আদা এটা আর কি মানে একটু একটু হলেও খাইতে লাগে, খায় এটা আর কি যদি কারো পেটের ব্যথা থাকে এসে থাকে, এই জিনিসগুলো আগেকার লোকরা বলতো আর কি, এই জিনিসগুলো খাইলে নাকি তাদের পেটের ব্যথাটা আর কি কমে যেত। এর জন্য আমাদের সেই আগেকার ঠাকমা মা ঠাকমারা এই জিনিসগুলো, এই নিয়মগুলো পালন করতো। তা আমি আর কি যতটুকু পারি ততটুকু আমার সাধ্য মতন আর কি করি, করার চেষ্টা করি। পুরোপুরি তো এখানে এখন গ্রাম থেকে শহরে এসে পড়ছি, তো সেরকম কিছু তো আর পাই না। তো হাতের কাছে আর কি যেটুকু জিনিস পাই ওইটুকু দিয়ে আর কি এই যে নিয়ম কাজগুলো করার চেষ্টা করি। তো আমি এই যে দেখতে পারতেছ নারকেল এখানে, তারপর তালের আটি, যেটা তাল খাওয়ার পরে আটিটা থাকে সেই দানাটা আর কি এখানে দিলাম। এগুলো আমাদের কালকে আবার পূজা টুজা করার পরে এই জিনিসগুলা কাইটে আর কি বাচ্চাদেরকে দিয়ে প্রসাদ হিসাবে আর কি দিতে হবে। তো এই যে জল, জলের মধ্যে একটা টাকা আর কয়টা তিল দিয়ে রেখে দিতেছি। এগুলা সব আর কি আজকে রাত্রে রেখে দিব, কালকে সকালে উঠে ভোরবেলা উঠে পূজা টুজা দিয়ে এগুলা জলটাকে আর কি গঙ্গা জল হিসেবে।